CID, আমি কথা বলতে চাইলে আপনাকে বলতে হবে।
বিদেশের মাটিতে বাংলা সিনেমার উৎসবে মেতেছেন প্রবাসী বাঙালিরা। বিশেষ করে যুক্তরাষ্ট্রে বসবাসরত Cinema প্রেমীদের উচ্ছ্বাসের যেন কমতি নেই। সম্প্রতি মুক্তি পাওয়া শাকিব খানের তুফান Cinema নিয়ে প্রবাসী দর্শকদের মুগ্ধতা এখন চোখে পড়ার মতন। এরই মাঝে কিউ গার্ডেন Cinemas প্রেক্ষাগৃহে উপস্থিত হয়ে প্রবাসী দর্শকদের এই উন্মাদনাকে অন্য মাত্রায় নিয়ে গেলেন Bangladesh চলচ্চিত্রের জনপ্রিয় মুখ ChanchalChowdhury. পরিবেশনা সংস্থা বায়োস্কোপ ফিল্মসের হাত ধরে বর্তমানে যুক্তরাষ্ট্রের প্রায় ৪০টি শহরে সাফল্যের সাথে তুফান প্রদর্শনী চলছে। এর মাঝে সবচেয়ে বেশি দর্শক সমাগম দেখা গেছে NewYork এর কুইন্সের কিউ গার্ডেন Cinemas প্রেক্ষাগৃহটিতে। একইভাবে হিক্সভিল লং আইল্যান্ডের শোকেস ডিলাক্স বোর্ডওয়ে প্রেক্ষাগৃহেও হাউসফুল শোতে প্রশংসিত হচ্ছে তুফান। এদিকে দর্শকদের বাংলা সিনেমার প্রতি আগ্রহ ও ভালোবাসায় সিক্ত ChanchalChowdhury. দর্শকদের সাথে তুফান উপভোগ শেষে বায়োস্কোপ ফিল্মসের কর্ণধার রাজ হামিদের সাথে নিজের অভিজ্ঞতাও শেয়ার করেছেন এই অভিনেতা।
ঢাকার থেকে এসছেন ছবিটা দেখার জন্য অবশ্যই। তো চঞ্চল ভাই, আপনার কেমন লাগছে? আপনি দেখলেন দর্শকদের উচ্ছ্বাস দেখলেন এবং ফুল হাউস ভেতরে, তিনটা শোই আজকে হাউসফুল ছিল।
বাহ,
কেমন আপনার অনুভূতিটা কেমন লাগছে একটু বলেন সবাই।
অনুভূতি আসলে ভাষায় প্রকাশ করা কঠিন। আমাদের Cinema বিদেশের মাটিতে, বাংলা Cinema হাউসফুল যাচ্ছে এবং এত দর্শকের উন্মাদনা, উচ্ছ্বাস, এটা দেখতেই তো ভালো লাগে, খুবই খুবই ভালো লাগছে।
বা আমি খুব অপেক্ষা করছিলাম যদি এখানে রিলিজ হয় তো অবশ্যই দেখার সুযোগটা নেব। এবং আমি খুবই সৌভাগ্যবান যে আজকে ছবিটা আমি দেখছি এবং দেখছি চঞ্চল চৌধুরীর সঙ্গে, আমার খুব প্রিয় অভিনেতা।
আমারও সৌভাগ্য যে ওনার মতো একজন মানুষ, কবির বকুল এক নামে চেনে Bangladesh এর মানুষ, উনি এত বিখ্যাত একজন গীতিকার, তা উনি আমার ছবিটা আমার সঙ্গে দেখবেন এবং সেটা আবার বিদেশের মাটিতে।
হ্যাঁ,
এবং আমি এই প্রথম আমার অভিজ্ঞতা যে দেশের বাইরে কোথাও আমাদের ছবি, সেই ছবি আমি আবার হল ভিজিট করতে আসছি বা একসঙ্গে গিয়ে দেখব, এটা খুবই আনন্দের।
না,
মানে আমাদের যে ছবিটা এখন আপনারা দেখছেন তুফান, এর পরের প্রজেক্টটাই হচ্ছে দম, রেদওয়ান রনি ডিরেকশন দেবেন। এবং যারা যারা ছিলেন এই ছবির সঙ্গে, তুফানের সঙ্গে, ঠিক এই টিমটাই আর কি, শুধু ডিরেক্টরটা চেঞ্জ হবে।
যে আপনি জিজ্ঞেস করেছিলেন যে এখানে এর আগে ছবি দেখেছেন কিনা Bangladesh এ, আমি এর আগে দুটো ছবি দেখেছি, এর মধ্যে একটা ছবি ছিল হাওয়া, এবং ChanchalChowdhury, এবং ওই ছবির জন্য ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে।
তাই?
আমি যার পাশে দাঁড়িয়ে আছি উনি সবচাইতে সৌভাগ্য, লাকি বলতে পারবো অ্যাক্টর, বা ওনার প্রতিটা ছবি আমেরিকায় হিট হয়েছে।
Thanks দিতে চাই যে আমাদের এই বাংলা সিনেমাগুলো যে উনি এখানে প্রবাসী যে বাঙালি দর্শক আছেন তাদেরকে দেখানোর ব্যবস্থা করছেন, এবং আপনারা হয়তো Bangladesh কে অনেক মিস করেন, Bangladesh এর Cinema মিস করেন, সেই ব্যবস্থাটা উনি এখানে করে দিচ্ছেন।
IBTV USA, New York.